নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা করব নবম শ্রেণীর দুই দশমিক পাঁচের অঙ্কগুলি। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা দেখার চেষ্টা করবে। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের মূল বিষয় হলো দুই দশমিক পাঁচের অঙ্কগুলি। তো এই অঙ্কগুলি করার আগেই তোমাদেরকে একটা সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হলো x plus a into x plus b। X plus a এবং এক্স প্লাস বি এর সূত্রটা হলো x square plus a plus b into x plus a b। এই সূত্রটা প্রয়োগ করে আজকে আমরা সবগুলি অঙ্ক করার চেষ্টা করব। তো তোমরা মনে রাখবে, প্রত্যেকটা অঙ্কের পাশে যদি তোমরা সূত্রগুলি করো তাহলে সেই অঙ্কগুলি বুঝতে খুবই সুবিধা হবে। এই জন্য আপ্রাণ চেষ্টা করবে অঙ্কগুলির পাশে সূত্রগুলিকে বসিয়ে অঙ্ক করার জন্য। তো আমাদের প্রথম একের যে প্রথম অঙ্কটা আছে সেটা হলো Roman one, x plus four এবং এক্স প্লাস টেন। আমি তোমাদের সামান্য চেষ্টা করছি, যদি তোমরা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার, আমার সামর্থ্য যতটুকু আছে। তো সেটা হলো কি, উপরের সূত্রটা অনুসারে x square plus a plus b, a হলো এটা আর বি হলো এটা, a plus b into x plus a b four into ten, ঠিক আছে। একটা ব্র্যাকেট দিয়ে দেবে, কেননা ব্র্যাকেটটা দিলে তোমাদের যে প্লাস মাইনাসের সমস্যাটা আছে সেই সমস্যাটা অতি সহজে কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। এই জন্য তোমরা চেষ্টা করবে সেই ব্র্যাকেটটা দিয়ে দেওয়ার জন্য। তো এক্স স্কোয়ার প্লাস দশ আর চারে হলো চোদ্দ এক্স প্লাস চার দশে চল্লিশ, এটা এতটুকুই আনসার হওয়ার কথা, ঠিক আছে। কেননা তোমাদের বইয়ে শুধু বলেছে যে অভেদ প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তারপর দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো এক্স প্লাস এইট আর একটা হলো এক্স মাইনাস টেন। দেখতে খুবই সহজ এবং যারা বোঝে তারা খুবই সহজভাবে সেটা করে নিতে পারে। তোমাদের যদি দেখতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদেরকে একটু সামনে এনে দিচ্ছি জায়গাটা, ঠিক আছে, তাহলে তোমরা দেখে নাও। এক্স প্লাস এইট এবং এক্স মাইনাস টেন, তাহলে সেম সূত্র আমরা প্রয়োগ করব, সেটা হলো x square plus a plus b, a plus b, ওখানে কিন্তু একটা সমস্যা রয়েছে, সেটা হলো মাইনাসের, এই জন্য আমরা একটা কি করব, ব্র্যাকেট ইউজ করব, ঠিক আছে। X plus x square plus a plus b into x plus a b eight into minus ten, যেহেতু দুটো চিহ্ন একসঙ্গে আছে সেই জন্য তোমাদের মাইনাসটার আগে কি করতে হবে, একটা ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার plus eight minus ten. ওই জায়গাটা আমি এক ব্র্যাকেটই করে নিতে পারতাম, তো তোমরা অনেকে প্রশ্ন করবে, এই জন্য আমি ওই জায়গাটাকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী অঙ্কগুলিতে ওই জায়গাটা আমরা একসঙ্গে করে নেব। প্লাসে মাইনাসে মাইনাস আট দশে আশি, তাহলে হলো কি এক্স স্কোয়ার মাইনাস দশ থেকে আট চলো টু এক্স মাইনাস আশি হবে সেটার আনসার। তারপর তিন নম্বর যে অঙ্কটা সেটা হলো কি থ্রি এক্স প্লাস ফোর, আরেকটা হলো থ্রি এক্স মাইনাস ফাইভ। তাহলে অবশ্যই তোমরা করে নিতে পারবে থ্রি এক্স প্লাস ফোর এবং থ্রি এক্স মাইনাস ফাইভের অঙ্কটা তোমরা অতি সহজে করে নিতে পারবে। আর যদি করে নিতে না পারো তাহলে অবশ্যই আমাকে বলবে, তোমরা করে নিতে পারবে, আমার বিশ্বাস, যদি বুঝে থাকো। আবার আমরা সেম প্রসেসে করব কি এক্স স্কোয়ার প্লাস, মুখে বলছি এক্স স্কোয়ার কিন্তু প্রথমে যেটা আছে সেটাকে বলবে, মানে সেটাই লিখবে, এটাকে এক্স আর এটা হলো এ আর এটা হলো বি, ঠিক আছে। তাহলে X square plus A plus B মানে four plus minus five, A plus B into X plus হলো কি A B, A into minus five. যেহেতু দুটো সংখ্যা আর দুটো চিহ্ন একসঙ্গে আছে সেই জন্য তোমাকে কি করতে হবে, মাইনাসটা জন্য একটা ব্র্যাকেট দিতে হবে। তাহলে nine X square plus four minus five into three X, তারপর হলো কি প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচা কুড়ি, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ থেকে চার চলে গেলে হলো মাইনাস ওয়ান আর এক হলো minus three X minus twenty, ঠিক আছে। তাহলে তোমরা দেখে নাও, যদি কোনো অস্পষ্ট থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি পরবর্তী যে ক্লাসগুলি সেগুলি চেষ্টা করব লাইভে করার জন্য। লাইভে করলে তোমাদের আরও সুবিধা হবে, সঙ্গে সঙ্গে তোমরা কমেন্ট করে নিতে পারবে এবং সঙ্গে সঙ্গে তোমরা উত্তরগুলি জেনে যেতে পারবে। তারপর যে অঙ্কটা আছে সেটা হলো কি রোমান ফোর অঙ্কটা, যদি না দেখা যায় তাহলে বলবে অবশ্যই Y square plus three by two into Y square minus three by two. তাহলে হলো কি Y square plus three by two আর একটা হলো Y square minus three by two. তোমাদের অবশ্যই দেখা যাচ্ছে না মনে হচ্ছে, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখে নাও Y square plus three by two আরেকটা হলো Y square minus three by two, ঠিক আছে। তাহলে Y square plus three by two এবং এখন অবশ্যই দেখতে পাচ্ছ আমি একটু উঠিয়ে দিয়েছি। তাহলে হলো এটাকে কিন্তু আবার তোমাদের আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হলো A square minus B square. এটা কিন্তু আবার লিখতে হবে না তোমাদের, সেটা সূত্র প্রয়োগের A plus B into A minus B, এই সূত্রটা প্রয়োগ করে আমরা ওই অঙ্কটা করব। যদিও তোমাদের মনে যদি প্রশ্ন থাকে যে না, আমরা আগেরটা যে এরকমভাবে করেছি সেই রকমভাবেও করতে পারবে, ঠিক আছে? তো সেই রকমভাবেও যদি তোমরা করতে চাও তাহলে তোমাদের আমি করে দেবো। তাহলে এটা আমি অতি সহজে করে দিচ্ছি, A plus B into A minus B মানে হলো A square minus three by two whole square, তাহলে হয়ে যাবে Y to the power four minus nine by four. এটাই হবে তোমাদের আনসার। আর তোমরা যদি আগেরটার মতো করতে চাও, যে প্রথম যে সূত্রটা আমি তোমাদের বলেছি সেই সূত্র করতে পারবে, সেটা হলো X square plus A plus B three by two plus minus three by two into X মানে Y square plus A B, A B বলতে বোঝাচ্ছে three by two into minus three by two, ঠিক আছে? তাহলে তুমি কি করবে, Y to the power four plus, ওটা দেখো মাইনাস প্লাস মাইনাস হচ্ছে three by two plus three by two minus three by two into Y square, আর এদিকে হলো প্লাস প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বাই টু, তিন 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 তিরিকার নয়, আর এদিকে হলো দুই দুগুণে চার, ঠিক আছে? তাহলে নাইন বাই ফোর হয়ে গেল। আর এটা প্লাস মাইনাস কাটা মানে হলো শূন্য, তাহলে Y to the power four minus nine by four. তাহলে দুটো সিস্টেমেই কি হলো, রেজাল্ট কিন্তু আমাদের একই আসলো, শুধু বোঝার ব্যবধান। কেননা আমাদেরকে বুঝতে হবে খুবই সহজভাবে। মনে রাখবে আমরা যদি একটা দুইটা তিনটা দুই একসঙ্গে যোগ করি তাহলেও ছয় হবে, আর টু ইন্টু থ্রি করলেও ছয় হবে। তাহলে আমাদের রাস্তাটাকে কি করতে হবে, সহজভাবে মানিয়ে নিতে হবে। টু ইন্টু থ্রি মানে <clears throat> সেই যুগের গুণ পদ্ধতিটাকে সহজভাবে করার চেষ্টা করছি। তাহলে এটাকেও আমরা যদি ওই সূত্রটা প্রয়োগ করি তাহলে হবে কি, এটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? সেমভাবে পাঁচ নম্বর অঙ্কটা হলো থ্রি মাইনাস টু এক্স, তারপর হলো থ্রি প্লাস টু এক্স। দেখো সেমভাবে হচ্ছে A square A minus B into A plus B মানে হলো কি A square minus B square. তাহলে তোমরা অবশ্যই করে নিতে পারছো nine minus four X square, ঠিক আছে? এই হলো তোমাদের দুই লাইনে অঙ্কটা হয়ে গেল। আবার তোমরা যদি মনে করো যে না, আমরা প্রথম যে অভেদটা করেছি অর্থাৎ প্রথম যে সূত্রটা প্রয়োগ করেছি সেই সূত্র অনুসারেই করব, হ্যাঁ করতে পারো। A square plus A plus B, A বলতে minus two X plus B বলতে two X, A plus B into X, X বলতে হলো three into A square plus A plus B into X plus A B two X, আর হলো বি হলো টু এক্স, ঠিক আছে? তাহলে হলো কি টু এক্স টু এক্স বলতে minus two X minus two X কিন্তু মাইনাস টু এক্স আর একটা হলো প্লাস টু এক্স হবে। তাহলে দুটোতেই কি করবে, ব্র্যাকেট দিয়ে দেবে। এটাতে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, যেহেতু এটা প্লাস আছে, আর প্লাস থাকলে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে নাইন প্লাস প্লাসে মাইনাসে এটা কেটেই গেল, থ্রি কেটে গেল শূন্য, শূন্য থাকবে শূন্য, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস হলো ফোর এক্স স্কোয়ার, তাহলে nine minus four x square। তাহলে দুনো রকমই হলোটা কি একরকম, অর্থাৎ দুটোটাতেই হলো কি একরকম উত্তর বের হলো। তাহলে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, আমি বুঝতে পারি যে তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। এবার আমরা দুইয়ের অঙ্কগুলি করব। তাহলে দুইয়ের অঙ্কগুলি কিভাবে করব তা অবশ্যই আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। না, দুইয়ের অঙ্কগুলিতে বলেছে কি গুণ সরাসরি গুণ না করে নিম্নলিখিত গুণফলগুলি নির্ণয় করো। তাহলে প্রথম যে অঙ্কটা আছে সেটা হলো কি একশো তিন, তারপর হলো ইন্টু একশো সাত। তাহলে আমরা কি করতে পারি দেখো, একশো প্লাস তিন লিখতে পারি ইন্টু একশো প্লাস সাত লিখতে পারি। তাহলে আমরা অভেদ প্রয়োগ করতে পারি, অভেদ বলতে গুণ সূত্র প্রয়োগ করতে পারি। সূত্র সেম সূত্র, আমরা আগে যে সূত্রটা করেছিলাম x plus x plus a into x plus b, তাহলে এক্স স্কোয়ার, মুখে বলছে x square plus a plus b three plus seven a plus b into x plus a b বলতে থ্রি ইন্টু সেভেন হয়ে গেল। তাহলে দেখো স্কোয়ার আছে, একশোর সঙ্গে স্কোয়ার থাকলে দুটো শূন্য বেড়ে যাবে, তাহলে দুটো শূন্য বেড়ে গেল। আর হলো সাত আর তিনে হলো দশ ইন্টু হান্ড্রেড, ঠিক আছে, মানে টেন ইন্টু হান্ড্রেড প্লাস হলো এটা ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে, তিন সাতটা একুশ, তাহলে হলো এক লাখে একটা দুইটা তিনটা চারটা প্লাস এখানে হবে এক লাখে একটা দুইটা তিনটা প্লাস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। এবার তোমরা এটা কি করবে, টোটাল ক্যালকুলেট করে নেবে। তাহলে টোটাল ক্যালকুলেট তোমাদের করলে হবে কি, নিশ্চয়ই তোমরা এখান থেকে দেখে নিতে পারো one one zero two one, এটা হবে তোমাদের টোটাল ক্যালকুলেট, অর্থাৎ one one zero two one, ঠিক আছে। এ হলো তোমাদের সরাসরি গুণ নয়, সেটা হলো কি একটু কি করা হলো যে অভেদ প্রয়োগ করে গুণটা করা হলো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর যে অঙ্কটা আছে সেটা হলো কি ninety five into ninety six. তাহলে সেমভাবে আমরা করতে পারি, হান্ড্রেড মাইনাস ফাইভ তাহলে হবে নাইনটি ফাইভ, আরেকটা হলো কি ইন্টু হান্ড্রেড মাইনাস ফোর, তাহলে হয়ে গেল দুটো a plus x plus a into x plus b R x plus a into x plus b সূত্র হলো x square plus a plus b minus five plus minus four. অনেকগুলো চিহ্ন কি হলো একসঙ্গে হয়ে গেল, একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে দিতে পারো। X square plus a plus b into x plus A B, A B বলতে minus five into minus four, তাহলে দুটো চিহ্ন একসঙ্গে আসছে, এটাকে তোমরা কি করে দিতে পারো, ফার্স্ট ব্র্যাকেট করে দিতে পারো। তাহলে এখানে একটা দুইটা তিনটা চারটা শূন্য হবে, প্লাস আগে ব্র্যাকেটের ভিতরে সমস্যাটা দূর করো, minus five minus four into hundred plus মাইনাসে মাইনাসে প্লাস হলো প্লাস কুড়ি, তাহলে প্লাসে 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 থাকবে কুড়ি, তাহলে হলো এক দুই তিন চার প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্ন বড়টা আছে কি মাইনাস, তাহলে মাইনাস করে নাও, পাঁচ চার নয়, সেটা হলো নয়শো প্লাস টোয়েন্টি। তাহলে আমাদের কি করতে হবে, দশ হাজার, দশ হাজার থেকে দশ হাজার প্রথম দশ হাজারের সঙ্গে কি করো টোয়েন্টি যোগ করে নাও, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর মাইনাস নয়শো করে দাও, তাহলে one two two zero minus নয়শো, ঠিক আছে। এবার দশ হাজার বিশ থেকে কুড়ি থেকে কি করতে হবে, তোমাকে নয়শো বিয়োগ করে দিতে হবে। তাহলে দশ হাজার কুড়ি থেকে নয়শো বিয়োগ করে দিলে কত হবে, নয় হাজার একশো কুড়ি, ঠিক আছে, নয় হাজার একশো কুড়ি। এটা আবার তোমরা ওখানে করে নিতে পারো, ডাবল শূন্য দশ হাজার কুড়ি থেকে কি করলাম আমরা নয়শো বিয়োগ করে নিলাম। তোমাদের অনেক সময় প্রশ্ন থাকতে পারে জিরো কুড়ি দশ থেকে নয় গেলে হলো এক নয়, নয় হাজার একশো কুড়ি। এভাবে হয়ে গেল তোমাদের দুই নম্বর অঙ্কটা। এবার তোমাদের তিন নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো যে তোমাদের তিন নম্বর সেটা হলো হান্ড্রেড একশো চার ইন্টু নাইনটি সিক্স, ঠিক আছে, মানে ওয়ান হান্ড্রেড ফোর এবং নাইনটি। তাহলে আমরা লিখতে পারি একশো প্লাস চার ইন্টু একশো মাইনাস চার। তাহলে আমরা ওই সূত্রটা প্রয়োগ করতে পারি যে সূত্রটা আগে প্রয়োগ করেছিলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, মানে A square minus B square, এটা হলো এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তাহলে আমরা এটা প্রয়োগ করতে পারি, সেটা হলো hundred square A square minus সেটা হলো কি বি স্কোয়ার। তাহলে আমরা এই সূত্রটা কি করতে পারি, প্রয়োগ করতে পারি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা লিখে দিয়েছি। A square minus B square সূত্র লিখলে হবে কি, তাহলে এটা একটা দুইটা তিনটা চারটা শূন্য মাইনাস চার চার ষোলো, তাহলে দশ হাজার থেকে হয় কি ষোলো মাইনাস করে নেবে। তাহলে দশ হাজার থেকে যখন ষোলো মাইনাস করবে তাহলে হবে নয় হাজার নয়শো কত চুরাশি, নয় হাজার নয়শো চুরাশি। যদি কলমটাতে কালি আসছে না তোমরা একটু দেখে নেবে, নয় হাজার নয়শো চুরাশি। তাহলে এটা আমার এইভাবে করার প্রয়োজন নেই, আর যেহেতু প্রয়োজন নেই আমরা সময় রয়েছে, তাহলে এটাকে আমরা কি করতে পারি, বিয়োগ করে নিতে পারি। দশ হাজার থেকে ষোলো বিয়োগ করে নাও, দশ থেকে ছয় চলে গেল হলো চার, দশ থেকে দুই চলে গেল হলো আট, দশ থেকে এক চলে গেল হলো নয়, দশ থেকে এক নয় হাজার নয়শো চুরাশি। এই ছিল তোমাদের দুইয়ের যে অঙ্কগুলি, রোমান ওয়ান টু এবং থ্রি। এবার তিনের যে অঙ্কটা আছে সেটাকে কি বলা আছে যে উপযুক্ত অভেদ প্রয়োগ করে নিম্নলিখিত উৎপাদকগুলি বিশ্লেষণ করো। তাহলে এটাতে তোমাদের প্রয়োগ করতে হবে A plus B whole square.
তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা সবাই জানো, A square plus two A B plus B square, ঠিক আছে? আবার আরেকটা সূত্র আছে, এখানে যেহেতু আমরা এটা প্রয়োগ করবো না সেই জন্য এটাকে আমরা লিখছি না। মনে রাখবে সূত্র সবাই শিখতে পারবো, বাট অঙ্কের পাশাপাশি যদি আমরা সূত্রগুলি পড়ি তাহলে আমাদের সেই সূত্রগুলি বেশি মনে থাকবে। এই জন্য অঙ্কের পাশাপাশি সেটাকে যেমন ধরো three X square, A square plus two A বলতে থ্রি এক্স আর বি বলতে হলো ওয়াই প্লাস বি স্কোয়ার বলতে হলো ওয়াই স্কোয়ার। মনে রাখবে মিডলটা হলো কিনা, তিন দুগুণে ছয় এক্স ওয়াই আর নাইন মানে হলো তিন তিরিকে নয় আর সেটা হলো ওয়াই স্কোয়ার। তাহলে সেটা কোনটা সূত্র পড়লো, এই যে এটা A plus B whole square, আর এটা হোল স্কোয়ার যেহেতু এটাকে দুইবার লিখে দিতে হবে, তাহলেই তোমাদের আনসার হয়ে গেল, যেহেতু গুণফল রূপে প্রকাশ করতে বলেছে এই জন্য। তারপর তোমাদের দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো কি, সেটা তোমরা করে নিতে পারবে অবশ্যই ফোর ওয়াই স্কোয়ার তারপর হলো minus four Y plus one, ঠিক আছে? সেটাও তোমরা এখানে যে সূত্রটা আছে আমি আরেকটা সূত্র বলে দিচ্ছি, A minus B whole square মানে হলো কি A square minus two A B plus B square. তাহলে আমরা এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি, কি লিখবো, two Y whole square, A square minus two A R B বলতে হলো ওয়ান প্লাস বি স্কোয়ার। তাহলে এটা কোনটা সূত্রে পড়লো, two Y minus one whole square, সেটাকে দুইবার লিখে দিয়ে দাও, অর্থাৎ two Y minus one two Y minus one হয়ে গেল তোমাদের অঙ্ক। আর যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। তারপর তিন নম্বরের যে অঙ্কটা আছে সেটা হলো কি X square minus Y square by hundred. তাহলে সেটা সূত্র আমরা আগেও করেছি, A square minus Y by ten to the power whole square, সেটা হয়ে গেল A square minus B square. তাহলে আমি তোমাদের বলেছিলাম A square minus B square মানে হলো A plus B into A minus B. কোনো কোনো জায়গায় মাইনাসটা প্রথম দেওয়া থাকে, সমস্যা নেই। X plus Y by ten into X minus Y by ten. তাহলে আজকে আমি এইতটুকুই ক্লাসটা রাখি, তারপর পরবর্তী যে অঙ্কগুলি আছে চারের, পাঁচের এবং ছয়ের অঙ্কগুলি নিয়ে আরেকটা ক্লাস করব। সবাই ভালো থাকবে, নমস্কার।